আমি একবার মুন্সিগঞ্জ গিয়েছিলাম এক মসজিদে ইন্টারভিউ দিতে। তো জুমার পরে সম্ভবত উনি সেক্রেটারি বা ক্যাশিয়ার এরকম কিছু একজন হবে কমিটির, ওনার বাসায় দুপুরে খানার জন্য নিলেন। কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলাম কি করেন? তো মাশাআল্লাহ ব্যবসা বাণিজ্য করে, ভালো টাকা পয়সার মালিক, কোটি কোটি টাকার মালিক। সন্তানাদি একটা মাত্র ছেলে। আর না হুজুর আর কিভাবে নেই, এই একটা লালন পালন করতেই তো মুশকিল। নাউজুবিল্লাহ করবেন না। কোটি কোটি টাকার মালিক একটা নেওয়ার ফলে তালা লাগাইতেছে, আর যেন দুনিয়া আইতে কেউ না পারে। হারাম, আল্লাহর স্পষ্ট বিধান। কারণ যে আসছে বা আসবে তার রিজিকের ফয়সালা করবে কে? আমারে খাওয়ায় কে? এই ভয় যদি থাকে যে আইলে খাইব কি, থাকবো কই, কিভাবে লালন পালন করব, তো চিন্তা করেন তো আপনার আমার মা বাবা যদি এই চিন্তাটা করতো তো আপনার আমি দুনিয়ার মুখ দেখতাম। আপনার আমার মা বাবা যদি এই চিন্তা করতো যে সন্তান দুনিয়ায় এত বেশি জন্ম দিলে খাইব কি, থাকবো কই, পালন করবো কিভাবে, লালন পালন, তাহলে তো আপনার আমার দুনিয়া আসা বন্ধ হয়ে যেত। অথচ সূরাতুল আনআমে আল্লাহ স্পষ্ট বলেছেন সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করবে না। অথচ আমাদেরকে তো জাতীয়ভাবে স্লোগান শেখানো হয় দুটো সন্তানের বেশি নয়, একটা হইলে ভালো হয়। সম্পূর্ণ ইসলাম বিরোধী স্লোগান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। বাংলাদেশে জনগণ এখন 18 কোটি, 50 কোটিও যদি এখন হয়, খাওয়াইব কে? যেই আল্লাহ পাঠায় ওই আল্লাহর কি খাওয়ানোর মতো যোগ্যতা নাই, ক্ষমতা নাই? নাকি আল্লাহ দুর্বল হয়ে গেছে? পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত কোন মাখলুককে আল্লাহ না খাওয়াইয়া মারছেন? মানব ব্যতীত ভিন্ন কোন মাখলুক এই খানার জন্য এত টেনশন করে না। সকালবেলা পাখি তার বাসার থেকে বের হয় খালি পেটে, সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার জন্য খানা নিয়ে এরপরে বাসায় আসে। ওর কোনো টেনশন নাই যে খাইব কি। যত টেনশন, যত চিন্তা এই মানুষের। অথচ আল্লাহ বলছেন আমার গোলামি কর, তোর রিজিকের ফয়সালা আমি আল্লাহ করবো, রিজিকের জন্য তোর আলাদা কোনো পেরেশানি লাগবে না। সব মাখলুক আল্লাহর ডিউটি করে, আল্লাহর গোলামি করে, এই জন্য তাদের রিজিক নিয়ে কোনো টেনশন নাই। একমাত্র মানুষ আল্লাহর গোলামি করে না, এই জন্য আল্লাহ তাদের মাথার ভিতরে রিজিকের পেরেশানি ঢুকাইয়া দিছে।
যদি মানুষ সঠিকভাবে আল্লাহর গোলামি করত, তাহলে ওই ব্যক্তির রিজিক নিয়ে কোনো টেনশন করা লাগতো না। আমাদের রিজিক নিয়ে, খাওয়ন নিয়ে এই যে এত চুরি ডাকাতি, এরপরে জনগণের মাল আত্মসাৎ, অর্থ পাচার, যা কিছু করতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, সবই তো খাওয়ানোর জন্য নাকি? কথা বলে না, সব খাওয়ানোর জন্য না? আল্লাহ কাছে আমার গোলামি কর, আমি তোরা হালাল রিজিক খাওয়াবো। রিজিক কোথা থেকে আসবে তুই চিন্তাও করতে পারবি না, কল্পনাও করতে পারবি না। এমন জায়গা থেকে আমি তোর জন্য সম্মানের রিজিক রেখেছি, তুই শুধু আমি আল্লাহর গোলামি কর। মানুষ আল্লাহর গোলামি বাদ দিয়ে দিয়েছে, আল্লাহ রিজিকের পেরেশানি ঢুকাইয়া দিয়েছে। তাহলে আল্লাহর গোলামি যদি আমরা ধরতে পারি, রিজিকের পেরেশানি লাগবে আর?